তো আজকে আমি চলে আসছি লালবাগ কেল্লা। এখানে বেড়াতে। তো এখানে এই যে আজকে প্রথম দিন, আমি সহ আরো অনেকে মানুষ এখানে বেড়াতে আসছে। আসলে এখানে সৌন্দর্যের শেষ নেই, আপনি একবার এখানে আসলে বারবার আসতে আপনার মন চাইবে। চারদিকে যে সবুজের একটা সমারোহ, শহর থেকে কোলাহল মুখর থেকে একটা যে জায়গা, যে নিস্তব্ধ একটা জায়গা, যে একবার দেখলে মন জুড়িয়ে যায়। এখানে দেশ বিদেশ থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আসলে এখানে দেখার শেষ নেই, এটার ইতিহাস জানে না এখনো এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। যারা নতুন প্রজন্ম তারা হয়তো। লালবাগ কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মুহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লিতে চলে যান, এতে কাজ থেমে যায়। আর উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁ এর কন্যা পরিবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। আসলে এখানে যে মানুষগুলো ঘুরতে আসে তারা কিন্তু বারবার আসার চেষ্টা করে। আপনি একবার আসলে এমনি অটোমেটিক যে আপুগুলো দেখতে পাচ্তেছেন,
তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে।
আসলে একটু শান্তির খোঁজে মানুষ ছুটে যায়। আসলে ব্যস্ততম শহর, কোলাহল মুখর একটি জায়গা, ঢাকার কোলাহল নগরী থেকে শান্তশিষ্ট একটা জায়গা এই লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার ইতিহাস। তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটা নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণের কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুঃখ্যাত রাহমাত বানুর পরিবিবি মৃত্যু ঘটে।
কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এ দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চৌরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। এখানে যে ঘরগুলো দেখতে পাচ্তেছেন, এখানে কিন্তু পরিবিবির কবর আছে। আপনারা আসলে এখানে
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি, আজ থেকে লাগাবো।
অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হলো পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল। এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গজবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। আসলে আমরা এই লালবাগের ইতিহাস এবং এই নামকরণ কিভাবে সেটা জানতে পারলাম যে আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গজবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং এই দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। তো লালবাগের সৌন্দর্য এটা যে কারো মন কেড়ে নেয়। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনের সময় মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ানি আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট বুরুজ ছিল। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জলাধার ও ফোয়ারা সহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা ছিল। আবাসিক অংশটি ছিল দুর্গ প্রাচীরের পশ্চিম পূর্বে প্রধানত। মসজিদটির দক্ষিণ পশ্চিমে দক্ষিণের দুর্গ প্রাচীর নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল উচ্চতায় দুই তলার সমান এবং পশ্চিমের দুর্গ প্রাচীর ছিল দুটি বুরুজ, যার সবচেয়ে বড়টি ছিল দক্ষিণ প্রধান প্রবেশদ্বার।
বুরুজগুলোর ছিল একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ। কেল্লাটির কেন্দ্রীয় এলাকা দখল করেছিল তিনটি প্রধান ভবন, পূর্বে দেওয়ানি আম ও হাম্মামখানা, পশ্চিমে মসজিদটি এবং পরিবিবির সমাধি। দুটোর মাঝখানে এক লাইনে, কিন্তু সমান দূরত্ব নয়, নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারা সহ একটি পানির নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত করেছে। আসলে লালবাগ কেল্লার সৌন্দর্য অপর, যার কোনো তুলনা হয় না। সবুজ গাছপালা দেখলে মন এমনি ভরে যায়। যদি কারো মন খারাপ থাকে সেখানে একটু বেরিয়ে আসবেন, আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। হাম্মামখানা মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো, হাম্মামখানা বাসভবন হিসেবে, দেওয়ানে আম বিবেচনায় অথবা বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ান। আম শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। আর এখানে যে মূল বিষয় হচ্ছে পরিবিবির সমাধি। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাধি এবং কি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমান জনসাধারণের জন্য উন্মুক্ত এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়বে পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবি, যার অন্য নাম ইরান দুঃখ্যাত রহমত বানু ছিলেন। সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র শাহজাদা মুহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালের তিন মে পরিবিবির বিয়ে হয়। ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়। পরিবিবির মাজারে স্থাপনাটি চতুষ্কোণ মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুলপাতা এবং কি ফুল পাতা সুশোভিত।
এবং কি ফুল পাতা সুশোভিত চমৎকার এবং কি চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছিল। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এর ঘরটি ঘিরে আটটি ঘর আছে। স্থাপনাটির রীত এবং কি কোষ্ঠী পাথরে তৈরি এবং চার কোণাটি চারটি অষ্টকোণ মিনারও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল। পরবর্তীতে পিতলের তোমার এবং কি পিতলের তামার পাতা দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। স্থাপনাটির অভ্যন্তরে ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত ছিল। দুশো দুই মিটার বর্গাকৃতির এই সমাধিটি ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত। তবে বিশেষভাবে এবং কি বিশেষজ্ঞদের অভিমত বর্তমানে এখানে পরিবিবির মরদেহ নেই। শাহী মসজিদ, আসলে লালবাগে যে মসজিদটি সেটাকে শাহী মসজিদ নামে পরিচিত এবং কি চিনে অনেকে। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ এই মসজিদ নির্মাণ করেছিলেন। ষোলোশো আটাত্তর থেকে উননব্বই খ্রিস্টাব্দে আয়তকারে উনিশ পয়েন্ট উনিশ মিটার নয়শো চুরাশি মিটার নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রাচীন এবং এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসলমানদের এবং কি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এখানে গেলে দেখতে পারবেন সেই মসজিদের আজান। এই আজানটি এই ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পারবেন।
حي على الصلاة، حي على الصلاة، إله إلا الله.
এবং কি এই মসজিদে আজান হলে শত শত মানুষ নামাজ আদায় করে। এখানে ভিতরে জানা অজানা অনেকে আছে যারা এটা সম্বন্ধে জানে না, এবং কি নতুন প্রজন্ম যারা আছে তারা কিন্তু ভালোভাবে এটার বিষয়ে জানে না। তাই সেটা জানার জন্য এখানে ট্যুরিস্ট পুলিশ আছে, তাদেরকে সিকিউরিটি গার্ড হিসেবে, এবং কি আনসার যারা সার্বক্ষণিক দায়িত্ব এবং কি দেখাশোনার কাজে নিয়োজিত। আসলে এখানে আসলে আপনার সময় যে কিভাবে পেরিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। চারিদিকে সবুজ গাছপালা এবং কি মাঠের যে বনগুলো সেগুলো এবং সেই মাঠের বনগুলো সবুজে আচ্ছাদিত। মানুষ এখানে আসে মন ফ্রেশ করার জন্য, এবং কি বিকালবেলা এখানে যদি আপনি আধা ঘন্টা বসেও থাকেন এই মাঠের ভিতরে, আপনার কিন্তু মন এমনি অটোমেটিক ভালো হয়ে যাবে। কোনো মানুষের যদি মন খারাপ হয়, একবার এসে শুধু এখানে একটু সময় কাটিয়ে যাবেন, দেখবেন আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। আসলে লালবাগ কেল্লা এটা যদি ভালোভাবে বুঝতে হয় এবং কি এটা যদি ভালোভাবে দেখতে হয়, এখানে কিন্তু প্রাচীনতম কিছু কিছু নিদর্শন আছে। প্রাচীনকালে রাজা বাদশাদের বন্দুক, পিস্তল এবং কি যুদ্ধে ব্যবহৃত সরঞ্জামাদি এবং পরিবিবির মাজার। লালবাগ দুর্গের ভিতরে অনেক ফুলের গাছ দিয়ে সাজানো আছে, যেটা মানুষের প্রধান আকর্ষণ হিসেবে কাজ করে। লালবাগ কেল্লায় একটি জাদুঘর আছে এবং কি লালবাগ কেল্লার যে জাদুঘরটি সেটা পরিদর্শন করলে আপনারা প্রাচীনকালের যে রাজা বাদশারা কিভাবে তাদের যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন এবং কি তাদের সেনাপতি এবং কি তার যে সহপাঠীগুলো কিভাবে যুদ্ধ করেছিল এবং কি কি দিয়ে সে যুদ্ধ চালিয়েছিল সে বিষয়গুলো সুন্দরভাবে পরিস্ফুট দেখতে পাবেন। লালবাগ কেল্লার সুউচ্চ দেওয়াল যেটা দক্ষিণ পাশে অবস্থিত, এই কেল্লার ভিতরে একটি গভীর সুড়ঙ্গ আছে, যেই সুড়ঙ্গে আজ পর্যন্ত কেউ ভিতরে যেতে পারেনি। এই সুড়ঙ্গে অজানা রহস্য, হয়তো তারা এই সুড়ঙ্গের গন্তব্য শেষ পর্যন্ত করতে পারেনি, তার আগে এটা বন্ধ করে দেওয়া হয়। এবং কি এই সুড়ঙ্গেরও কিছু কাহিনী আছে, এক ভিডিওতে এত কিছু দেখানো।